আজকে আমরা আলোচনা করব সূরাতু আল ফালাক। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ লাম পেশ
কফ লাম পেশ কুল কুল
কুল, কফ লাম পেশ
কুল
কুল,
কুল
কুল, কফ লাম পেশ কুল,
কফ লাম পেশ কুল
কফ লাম পেশ কুল,
লাম পেশ কুল
কফ লাম পেশ কুল।
কফ লাম পেশ কুল।
এরপরে হা পেশ হু, হা পেশ হু, হা পেশ
হু হু হু
হু, হা পেশ
হু
হু, হা পেশ
হু
কুল হু,
হুল হু।
কুল হু,
জি হুজুর।
কুল হু,
কুল কু
কুল হু,
কুল কু
কুল হু।
কুল কু।
এই যে ওয়াওটি গিয়ে লামের তাসদিদকে ধরবে, ওয়াও গিয়ে কিসে ধরবে? লামের তাসদিদের উপরে ধরবে। ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল।
কুল হুয়াল,
কুল কুয়াল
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 ওয়াল।
ওয়াল।
এরপরে লাম খারা জবর ল,
লাম খা জবর লা,
কুল হুয়াল্লাহ,
কুল কুয়াল্লাহ,
হা পেশ হু,
হা পেশ হু,
কুল হুয়াল্লাহু,
কুল কুয়াল্লাহু
আল্লাহ না ওয়াল্লাহু,
ওয়াল্লাহু
কুল হুয়াল্লাহু,
কুল কুয়াল্লাহু
কুল হুয়াল্লাহু।
কুল কুয়াল্লাহু
এরকম দুষ্টামো করতেছো কেন? তুমি ক্লাসের দিকে মনোযোগী হও। কুল হুয়াল্লাহু,
কুল কু কুয়া কুল কু কুয়াল্লু কুল কু
কুল হু ওয়াল্লাহু,
ওয়াল্লাহু
ওয়াল্লাহু,
আল্লাহু।
গুড। আমরা সেকেন্ড লাইনে চলে গেলাম। আলিফ জবর আ,
আলিফ জবর আ,
আলিফ জবর আ,
আলিফ জবর আ,
হা জবর হা,
হা জবর হা,
দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন,
আহাদুন,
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 আহাদুন, আহাদুন,
আহাদুন, হ্যাঁ আহাদুন।
আহাদুন,
এখন যদি আমরা এখানে ওয়াকফ করি বা থামি তাহলে হবে আহাদ,
আহাদুন,
আহাদ, দো উচ্চারণ হবে আহাদ,
আহাদু,
আহাদ,
আহাদু,
আহাদ।
আহাদু।
জি মাশাআল্লাহ। এরপরের শব্দ আলিফ লাম জবর আল,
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 লাম খারা জবর এক লা,
লাম খারা জবর লা,
আল্লাহ,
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 লা এখানে ল হবে। আল্লাহ শব্দের তাসদিদের ডান দিকে যখন জবর অথবা পেশ হয় তখন লামটাকে মোটা করে ল বলে পড়তে হয়, আর যখন জের হয় তখন লা পড়তে হয়। আল্লাহ,
আল্লাহ,
লাম খারা জবর এক ল,
লাম খারা জবর লা, আল্লাহ।
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে কি করতে হয় সাদিয়া?
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আল্লাহ,
আল্লাহ।
হা সদ পেশ হুস,
হাসা পেশ হুস,
এই পেশটা গিয়ে এই দেখো এখানে জ আলিফ লামকে বাদ দিয়ে পরে যে সোয়াদের উপরে তাসদিদটা আছে এই তাসদিদের উপরে গিয়ে ধরলো আল্লাহুস,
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 আল্লাহুস।
আল্লাহুস।
সদ জবর,
স
মিম জবর,
মা
দাল পেশ,
দু,
আল্লাহুস সামাদু।
আল্লাহুস সামাদ,
যদি আমরা এখানে ওয়াকফ করি তখন হবে সামাদ,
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 আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ,
সামাদ।
আল্লাহুস সামাদ।
গুড, মাশাআল্লাহ। এরপরে আমরা পরের লাইন চলে যাই। লাম মিম জবর লাম,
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 লাম মিম জবর লাম।
লাম মিম জবর লাম।
এরপরে ইয়া জবর,
ইয়া,
ইয়া জবর,
ইয়া,
লাম দাল যে লিদ,
লাম দাল জের লিদ,
কারণ দালটা কলকলার হরফ, দালটা কিসের হরফ?
কলকলার হরফ
যার কারণে একটু কি দিতে হবে, ধাক্কা দিতে বা কম্পন সৃষ্টি করে পড়তে হবে।
হবে।
লিদ, লিদ,
লিদ,
লাম ইয়া লিদ,
লাম ইয়া লিদা,
লাম ইয়া লিদ।
লাম ইয়া লিদা,
গুড। এরপরে ওয়াও জবর ওয়া, ওয়াও জবর,
ওয়া, ওয়া,
ওয়াও জবর,
ওয়া,
লাম মিম জবর লাম, লাম মিম জবর
লাম,
লাম, ওয়ালাম,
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 ওয়াও জবর,
ওয়া,
লাম মিম জবর
লাম,
ওয়ালাম,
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 ওয়ালাম।
ওয়ালাম।
এরপরে দেখো আমরা পরের শব্দ চলে যাই। ইয়া ওয়াও পেশ you,
ইয়া রা পেশ you,
yeah wow পেশ you,
ইয়া রা পেশ you,
yeah wow পেশ you,
yeah wow পেশ you,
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 yeah wow পেশ you,
yeah wow পেশ you,
yeah wow পেশ you.
ইয়া ওয়াও পেশ ইউ.
পেশের বাম পাশে এখানে কি আছে? জজমওয়ালা ইয়া আছে। পেশের বাম পাশে কি আছে?
জজমওয়ালা ইয়া আছে।
যার কারণে কয় আলিফ পরিমাণ টেনে পড়তে হবে?
এক আলিফ।
এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইউ.
ইউ.
এরপরে লাম দাল জবর লাদ,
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 ওয়ালাম ইউলাদ,
ওয়ালাম ইউলাদ,
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
তারপরে ওয়াও জবর ওয়া, ওয়াও জবর
ওয়া ওয়া
ওয়া, ওয়াও জবর
ওয়া
ওয়াও জবর
ওয়া
লাম মিম জবর
লা
লাম, লাম মিম জবর
লাম
ওয়ালাম।
ওয়ালাম
সম্পূর্ণ শব্দটা হচ্ছে ওয়ালাম,
ওয়ালাম
ওয়ালাম,
ওয়ালাম
ওয়ালাম,
ওয়ালাম
ওয়ালাম।
ওয়ালাম।
তারপরে পরের শব্দটা ইয়া জবর
ইয়া
ইয়া জবর।
ইয়া।
হ্যাঁ, এরপরে দেখো একটু ভিন্ন, এখানে নুন সাকিন আছে। কি সাকিন আছে?
নুন সাকিন আছে,
নুন সাকিন। পরের লাইনে দেখেন নুন সাকিনের পরে লাম, অর্থাৎ ইদগামে বেলাগুন্নার হরফ এসেছে, ইদগামে বেলাগুন্নার হরফ এসেছে।
বাগুনার হরফ এসেছে।
নুন সাকিন এবং সূত্রটা হচ্ছে নুনে সাকিন বা তানমিনের বামে ইদগামে বেলাগুন্নার হরফ আসিলে ওই হরফকে তাসদিদ দিয়ে গুন্না ছাড়া পড়িতে হয়, তখন এই নুনের সাকিনটা বাদ পড়ে যাবে, এই কাপের পেশটা গিয়ে লামের তাসদিদকে ধরবে। কাপ লাম পেশ কুল, কাপ লাম পেশ,
পেশ কুল
নুন সাকিনটা কিন্তু বাদ পড়ে গেল। বানানের ক্ষেত্রে এটা কি কি পড়ে গেল? বাদ পড়ে গেল। কাপ লাম পেশ, হ্যাঁ, কাপ লাম পেশ কুল, কাপ লাম পেশ
বাদ পড়ে গেল। কুল কুল
ইয়াকুল,
ইয়াকুল
ইয়াকুল,
ইয়াকুল
ইয়াকুল,
ইয়াকুল।
লাম জবর,
লা
লাম জবর,
লা
হা উল্টা পেশ হু,
হাওয়াল হাউলটা পেশ হু।
ইয়াকুল্লাহু,
ইয়াকুল্লাহু
লাটার নাই, ইয়াকুল্লাহু,
ইয়াকুল্লাহু
লাটার নাই, লাহু,
হু
ইয়াকুল্লাহু।
ইয়াকুল্লাহু।
এরপরে শব্দটা কাপ পেশ কু, কু টান হবে না, কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ পেশ কু, ফা পেশ ফু, ফা পেশ
কু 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 ফু
ফু, ফা পেশ
চু
ফু, ফু, ফা পেশ,
ফু।
ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান,
ওয়ান কুফুয়ান
কুফু ওয়ান,
কুফুয়ান
কুফু ওয়ান,
কুফুয়ান
কুফু ওয়ান,
কুফুয়ান
কুফু ওয়ান।
কুফুয়ান।
এরপরে আলিফ জবর আ, আলিফ জবর হা জবর দাল দুই পেশ
আ আ দু
দুন, দাল দুই পেশ
দুন
দুন, তাড়াতাড়ি দুন।
দুন
কুফুয়ান আহাদুন।
কুফুয়ান আহাদুন।
ওয়াকফ করলে হবে আহাদ, ওয়াকফ করলে কি হবে?
আহাদুন।
আহাদ।
আহাদুন।
কুফুয়ান আহাদ,
কুফুয়ান আহাদ।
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 জি মাশাআল্লাহ। আমরা তাহলে একবার এটার রিডিংটা শিখি। পড়ো। কুল হুয়াল্লাহু আহাদ,
কুলকু আহ কুলকু ওয়ান আল্লাহু আহাদু আহাদু আহাদু।
কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ। কুল হুয়াল্লাহু,
কুলকুয়ান আল্লাহু।
কুল হু
কুলকু
ওয়াল্লাহু
ওয়াল্লাহু
আহাদ,
আহাদ।
কুল হুয়াল্লাহু
কুলকু আহাদ।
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 জি মাশাআল্লাহ। আমরা তাহলে দ্বিতীয় নম্বর আয়াতটাতে চলে যাই। আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
এখানে স্ক্রিনে দেখো সাদিয়া, স্ক্রিনের দিকে দেখো, আল্লাহুস সামাদ,
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
জি মাশাআল্লাহ। আমরা আর আর এক লাইন নিচে যাই। হুম, এরপরে লাম ইয়ালিদ,
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ।
ওয়ালাম ইউলাদ,
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ,
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
হুম, এরপরে শেষের আয়াতটা আমরা দেখি, শেষের আয়াতটা কি আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু,
ওয়ালাম কুল্লাহু।
ওয়ালাম ইয়াকুল্লাহু,
ওয়ালাম ইয়াকুল্লাহু
কুফুয়ান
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 আহাদ
আহাদ
কুফুয়ান আহাদ
কুফুয়ান আহাদ
ওয়ালাম ইয়াকুল্লাহু
ওয়ালাম কুল্লাহু
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, মারহাবান বি। তাহলে আমরা আজকের পর্বে আলোচনা করলাম।